ত্রিলোক বিরোধ শূন্য হতে পারে। কিভাবে ত্রিলোক বিরোধ শূন্য হতে পারে? একটা মানুষ যদি তার বিদ্যা অর্জন করতে পারে, তাহলে সেই বিদ্যার দ্বারা সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে বা বিরোধ শূন্য জীবনযাপন করতে পারে। তার যে তিনটে শরীর রয়েছে, প্রথম শরীর হচ্ছে স্থূল শরীর। এই শরীরের সঙ্গে তার এক বিরোধ রয়েছে। সেই বিরোধটা কি? সেই বিরোধটা হচ্ছে অসুস্থতার বিরোধ, ব্যাধির বিরোধ। তাহলে মানুষ ব্যাধি মুক্ত হতে পারে বিদ্যার দ্বারা। মানুষ যদি প্রাকৃত বিদ্যা অর্জন করতে পারে, তাহলে এই প্রাকৃত বিদ্যার দ্বারা সে নিরোগ দীর্ঘায়ু এক জীবন যাপন করতে পারবে। তখন তার স্থূল শরীরের সঙ্গে যে বিরোধ রয়েছে সেই বিরোধ থাকবে না। তাহলে মানুষকে জ্ঞান অর্জন করতে হবে বা প্রাকৃত বোধ অর্জন করতে হবে, যার দ্বারা মানুষ সুস্থ জীবনযাপন করতে পারে। এরপর কি, মানুষের যে আত্মীয় অর্থাৎ সমস্ত প্রাণীকুল, এই সমস্ত প্রাণীকুলের সঙ্গে মানুষের কি সম্পর্ক রয়েছে, কি সম্বন্ধ রয়েছে, কিভাবে এই আত্মীয়তা সুপ্রতিষ্ঠিত, এটা মানুষকে বিদ্যার দ্বারাই জানতে হয়। মানুষ যদি বিদ্যা অর্জন করতে না পারে, তাহলে মানুষ কখনোই নিজেকে বা তার আত্মাকে বা তার আত্মার সঙ্গে যে সম্বন্ধ রয়েছে বাকি যে প্রাণীর, সেটা সে বুঝতে পারে না। তাহলে নিজেকে না জানার কারণে আত্মীয়দেরকেও সে জানতে পারে না। আর যদি বিদ্যা অর্জন করতে পারে, তাহলে সে সহজেই কিন্তু এই আত্মীয়দেরকে চিনতে পারবে। আর যখনই সে এই আত্মীয়দেরকে চিনতে পারবে, তখন আর বিরোধ কারোর সঙ্গে রয়েছে এটা সে আর ভাবতে পারবে না। কেন? আপনজনদের সঙ্গে বিরোধ থাকতে পারে না। এবং মানুষ যখন বুঝতে পারবে যে চৈতন্যে কখনোই বিরোধ হয় না, বিরোধ হচ্ছে বোধের অভাবে। তাহলে বিবাদ, কলহ, বিতণ্ডা, ঝগড়া, মারামারি, খুনোখুনি, এগুলোর উৎস কি? এগুলোর উৎস হচ্ছে মানুষের মধ্যে যদি তার মূঢ়তা থাকে, তার বিচারহীনতা যদি থাকে বা বোধহীনতা যদি থাকে, মূঢ়তার কারণেই মানুষ সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে। তাহলে সংঘর্ষ এড়াতে পারবে মানুষ কিভাবে? মানুষ সংঘর্ষ এড়াতে পারে তার বিদ্যার দ্বারা। আর যখনই তার এই আত্মীয়তা বোধ আসবে বা আত্মবোধ আসবে, তখনই সে সবার সঙ্গে যে আত্মীয়তা রয়েছে সেটা সে প্রকাশ করতে শুরু করবে। আর যখনই তার আত্মীয়তা বোধ প্রকাশিত হবে তখন আর সংঘর্ষ থাকবে না। তাহলে মানুষ সেখানেও সূক্ষ্ম ক্ষেত্রেও বিরোধ শূন্য হতে পারে বোধের দ্বারা। বোধ এলেই মানুষ সূক্ষ্ম ক্ষেত্রে আত্মীয়দের আত্মীয়দের সঙ্গে আর কোনো বিরোধ মানুষ দেখতে পাবে না বা বিরোধ করতেও চাইবে না। তাহলে মানুষ সেখানেও বিরোধ শূন্য হতে পারে এই বিদ্যার দ্বারা। আর কি, মানুষের যদি নিয়ন্ত্রণ বোধ লাভ হয় তখন মানুষ এক সুনিয়ন্ত্রিত জীবনযাপন করে, সংযত জীবনযাপন করে। তখনই সে জগতের যে কারণ, সেই কারণ সম্পর্কে তার সম্যক ধারণা, সঠিক ধারণা সে লাভ করে, সেটাও বিদ্যার দ্বারা। মানুষ যদি আনন্দ বিদ্যা লাভ করতে পেরেছে, মানুষ যদি নিয়ন্ত্রণ বিদ্যা লাভ করতে পেরেছে, তখনই মানুষ সংশয় সন্দেহ থেকে মুক্তি লাভ করে। তখন জগৎ সম্পর্কে তার আর কোনো সংশয় থাকে না, সন্দেহ থাকে না। মানুষ যখনই নিয়ন্তার নিয়ন্ত্রণ উপলব্ধি করতে পারে তখন মানুষ আর সন্দেহ যুক্ত থাকে না, তখন সে সন্দেহ মুক্ত হয়ে যায়। সেখানেও এই যে তার নিয়ন্ত্রিত জীবন বা নিয়ন্তার যে বোধ, নিয়ন্তার যে গুণ, এই গুণকে সে উপলব্ধি করবে কিভাবে? এই গুণকে সে উপলব্ধি করবে উপযুক্ত বিদ্যার দ্বারা। তাহলে মানুষ যদি প্রাকৃত বিদ্যা, চৈতন্য বিদ্যা এবং আনন্দ বিদ্যা, এই ত্রয়ী বিদ্যা চর্চা করে, এই ত্রয়ী বিদ্যা অভ্যাস করে বা এই ত্রয়ী বিদ্যা উপার্জ অর্জনের জন্য যদি চেষ্টা করে, তখন মানুষ এই ত্রিসত্যের বা এই ত্রয়ী বিদ্যাকে সে লাভ করতে পারে এবং সহজ পথে, সহজভাবে, সহজ মতে এই ত্রয়ী বিদ্যা লাভ করা যায়। এই বিদ্যা যদি মানুষ লাভ করতে পারে তাহলেই মানুষ এই যে প্রাকৃত লোক, চৈতন্য লোক এবং আনন্দ লোক, এই যে ত্রিলোক, এই ত্রিলোকে বিরোধ শূন্য এক অনাবিল, সরল, অনাড়ম্বর এবং ঝঞ্ঝাট মুক্ত জীবনযাপন করতে পারে। অর্থাৎ সে ব্যাধি মুক্ত জীবনযাপন করতে পারবে, তার মধ্যে কোনো ব্যাধি থাকবে না, রোগ থাকবে না। এই ব্যাধি মুক্ত জীবনের অধিকারী সে হবে প্রাকৃত বিদ্যার দ্বারা। ঠিক একইভাবে মানুষ চৈতন্য বিদ্যার দ্বারা সমস্ত রকম সংঘর্ষ এড়াতে পারবে এবং নিয়ন্ত্রণ বিদ্যার দ্বারা মানুষ সুনিয়ন্ত্রিত জীবনযাপন করবে এবং স্রষ্টার যে বিধান, সেই বিধান মেনে সে সবসময় জীবনযাপন করতে থাকে। তখনই তার সুনিয়ন্ত্রিত জীবন এবং সেখানে তার অশান্তি থাকে না, সে এক শান্তিময় জীবনের অধিকারী হয়। এভাবেই মানুষ বোধের দ্বারা, বিদ্যার দ্বারা এক বিরোধ শূন্য জীবনযাপন করতে পারে। এই ত্রয়ী বিদ্যা যদি মানুষ অর্জন করতে না পারে, লাভ করতে না পারে, তাহলে সে প্রাকৃত ক্ষেত্রে বিরোধ এড়াতে পারবে না, চৈতন্য ক্ষেত্রে বিরোধ এড়াতে পারবে না, নিয়ন্ত্রণ ক্ষেত্রেও বিরোধ এড়াতে পারবে না। তাহলে তিনটা ক্ষেত্রে তিন রকম বিরোধ রয়েছে। এই বিরোধকে যদি মানুষ অপসারণ করতে চায়, অবশ্যই তাকে বিদ্যা অর্জন করতে হবে। যদি সে বিদ্যা অর্জন না করে, তাহলে তার পক্ষে কখনোই এই সমস্ত বিরোধ থেকে মুক্ত হওয়া সম্ভব নয়।